নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকের রেসিপি ফুলকপি ভাপা। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, please like, comment, share and subscribe করবেন। আর যারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ এতটা আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। চলুন তাহলে আজকের এই ফুলকপি ভাপা রেসিপিটি আমি এখন শুরু করি। এখানে দেখুন, আমি একটি ছোট সাইজের ফুলকপি কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছোট ছোট টুকরো করে কেটেছি। ফুলকপিটি বেশি বড়ও ছিল না, বেশি ছোটও ছিল না। ফুলকপি ছোট ছোট টুকরো কেটে গরম জলে নুন ফেলে হালকা একটু আমি ভাপ দিয়ে রেখেছিলাম, যাতে কি ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। তারপর আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য নিয়ে নিলাম মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ মগজ দানা, ওয়াটারমেলন সিডস, চারটে কাজু, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে, আর দিয়ে দেব দেড় টেবিল স্পুন সাদা সর্ষে, মানে দেড় চামচ সাদা সর্ষে। পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে খুবই মিহি করে ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। খুব মিহি করে পেস্টটি কিন্তু রেডি করতে হবে। দেখুন পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর করে আমি মিহি করে পেস্টটি রেডি করে নিয়েছি। এখন রান্নার প্রসেসে যাব। চলুন কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে কড়াইতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। যতটা প্রয়োজন হবে ততটাই আমি অ্যাড করে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে গেছে, দেখুন একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। কড়াই চারিদিকে লাগিয়ে দিয়ে এখন ফোড়নে দিয়ে দেব কালো জিরে। এক চামচের চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। কালো জিরের একটি দারুণ অ্যারোমা বেরোনো অবধি আমি ভেজে নেব, দারুণ একটি সেন্ট বেরোনো অবধি। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এই কড়াইতে অ্যাড করে দেব কেটে রাখা ফুলকপির টুকরোগুলি। সবগুলো ফুলকপির টুকরো আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ আমি লবণ অ্যাড করে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নুন আর হলুদের সাথে ফুলকপিগুলো মেখে নিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি হলুদ আর নুনের সাথে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুলকপিগুলো আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি আগেই বলেছি পাঁচ মিনিট বা সাত মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ফুলকপিগুলো লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। দেখুন ফুলকপির থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে করে বেশ লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি দেখুন ফুলকপিগুলো ভেজে নিয়েছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। দেখুন কথা বলতে বলতে আমাদের ফুলকপি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেব মিক্সি জারে করে রাখা পেস্ট, মগজদানা, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাজুর পেস্ট। কড়াইতে পেস্ট অ্যাড করে দিয়েছি। এখন মিক্সির জার ধুয়ে পরিমাণ মতো জলও অ্যাড করে দেব। দেখুন জল ঢেলে দিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো আমি জল অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে খুব ভালো করে মশলার সাথে ফুলকপিগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুন্তি দিয়ে আমি ফুলকপির সাথে মশলা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে, মশলার সাথে ফুলকপি মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন ওপর থেকে আমি দুই থেকে তিন চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল অ্যাড করার পরে পাঁচ থেকে সাত মিনিটের মতো লো ফ্লেমে হতে দেবো। দেখুন ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের পরে ঢাকা খুলে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, ফুলকপিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এখনও জল জল ভাব আছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে না। আবারও একটু ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো হতে দিয়েছি। তিন মিনিটের পর আমি ঢাকা খুলে একটু ভালো করে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একবার চেক করে নেব নিচে যেন লেগে না গিয়ে থাকে। দেখুন আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মেশানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি অ্যাড করে দেব খুবই অল্প পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনি দিলে এই ভাপার রেসিপিটার স্বাদ দুই গুণ বাড়িয়ে দেবে। চিনি দিয়ে এক মিনিটের মতো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের দারুণ স্বাদের ফুলকপির ভাপা। খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে মেখে খেতে অপূর্ব স্বাদ লাগে।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।